দেশে অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দল ক্ষমতায় এলে গণতন্ত্র অর্থনীতি সমৃদ্ধ হবে। সকালে বিএনপিতে সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়ার যোগদান অনুষ্ঠানে কথা বলেন মির্জা ফখরুল। জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে যোগ দেওয়ার কথা বললেন রেজা কিবরিয়া।
অরেঞ্জের স্বাদে ফান হবে। অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
গণফোরাম গণ অধিকার পরিষদ হয়ে এবার বিএনপিতে যোগ দিলেন আওয়ামী লীগ সরকারের সাবেক অর্থমন্ত্রী প্রয়াত শাহ AMS কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়া।
থেকে উনি যোগ দেওয়াতে আমরা
জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত আর দেশ নিয়ে বিএনপির পরিকল্পনায় উৎসাহিত হয়ে এই যোগদানের সিদ্ধান্ত বলে জানান তিনি। ২০১৮ সালে ঐক্যফ্রন্টের প্রার্থী হয়ে হবিগঞ্জ এক আসন থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করা এই নেতা এবার বিএনপিরই প্রার্থী হতে চান।
নতুন প্রজন্মকে তাদের সব স্বপ্ন পূরণ করতে পারবে। তাদের তাদের যে ভিশন দেশের জন্যে, এটা আগের ভিশন না, অনেক অনেক কিছু বদলে গেছে। এইসব কারণে আমি বিএনপির প্রতি আকৃষ্ট এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার আদর্শ।
রেজা কিবরিয়াকে দলে স্বাগত জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। কিন্তু এই যোগদান দলের তৃণমূলের প্রতি অবমূল্যায়ন কিনা বিএনপি মহাসচিবের কাছে জানতে চান সাংবাদিকরা।
আজকালকার যে জটিল বিশ্ব পরিস্থিতি, সেই বিশ্ব পরিস্থিতিতে যারা মেধাবী মানুষ ছাড়া, এখানে যোগ্য মানুষ ছাড়া কিন্তু এখানে আপনার টিকে থাকা অত্যন্ত মুশকিল ব্যাপার একটা। বাংলাদেশকে যদি কম্পিট করে টিকে থাকতে হয় এই প্রতিযোগিতার মধ্য দিয়ে, তাহলে নিশ্চয়ই সবচেয়ে মেধাবী মানুষদের আপনার একটা অবস্থান এখানে থাকতে হবে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব কথা বলেন নির্বাচনের পরিবেশ নিয়েও।
এবং এখন আমি মনে করি যে দেশে একটা পরিস্থিতি, পরিবেশ তৈরি হয়েছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে। জনগণ যদি আমাদেরকে সমর্থন করে, আমরা বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক, অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধ একটা রাষ্ট্র নির্মাণ করতে চাই।
ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে সরকার প্রস্তুতি নিচ্ছে। এই নির্বাচন সামনে রেখে বিএনপিতে যোগদানের হিড়িক পড়েছে বলেও জানান বিএনপি মহাসচিব।
এখন বিএনপিতে যোগ দেওয়ারটা প্রায় হিড়িক পড়ে গেছে, ধুম উঠে গেছে।
আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।